ঠিক এক বছর আগের আজকের এই দিনটার কথা মনে আছে আপনাদের? ফ্রান্সকে হারিয়ে আর্জেন্টিনার বিশ্বজয়, লিওনেল মেসির হাতে সেই বহু প্রতীক্ষিত বিশ্বকাপ ট্রফি। কিছু কিছু দিন থাকে যেগুলো চাইলেও মানুষ ভুলতে পারে না, যেমন দু হাজার এগারো সালের দোসরা এপ্রিলের সেই রাত আমি চাইলেও কোনোদিনও ভুলতে পারবো না, অসম্ভব। আর্জেন্টিনার বিশ্বজয়ের রাতটাও ঠিক সেরকমই ছিল। লিওনেল মেসি প্রথমবারের জন্য বিশ্বকাপ ট্রফি ছুঁয়ে দেখছেন, সেই মুহূর্তটা ভোলা অসম্ভব। আজকের এই ভিডিওতে আমি কোন রকম স্ক্রিপ্ট লিখিনি বা কি বলবো সেটাও ভেবে আসিনি, জাস্ট ভিডিওটা শুরু করলাম শুধুমাত্র স্মৃতিচারণ করার জন্য। ঠিক এক বছর আগের এই রাতে ঠিক কি অনুভব করছিলাম সেই সময় শুধুমাত্র স্মৃতিচারণ করব। যখন ফ্রান্স দ্বিতীয় গোলটা শোধ দিল, যখন স্কোর দুই দুই, সেই সময় আমি একটা পোস্ট করেছিলাম ফেসবুকে, আমার এখনো মনে আছে। পোস্টে এরকম লিখেছিলাম যে দু হাজার দুই সালে ব্রাজিল যেমন থ্রি আর এর উপর ভরসা করে, থ্রি আর এর উপর ভর করে বিশ্বকাপ জিতেছিল, থ্রি আর মানে রোনাল্ডো, রিভাল্ডো এবং রোনাল্ডিনহো, ঠিক সেরকমই দু হাজার বাইশ সালে ফ্রান্স তাদের থ্রি কে এর উপর ভর করে বিশ্বকাপ জিততে চলেছে। ঠিক এরকমই একটা পোস্ট করেছিলাম। থ্রি কে মানে Kylian Mbappe K, Kingsley Coman K এবং কোলোমুয়ানির কে, থ্রি কে। এবং সত্যি কথা বলতে দ্বিতীয় গোলটা যখন এমবাপে দিলেন সেই সময় আমার মনে হচ্ছিল এমবাপে নব্বই মিনিট নব্বই মিনিটের মধ্যেই আরো একটা গোল দিয়ে দেবেন, বা ফ্রান্স, এমবাপে নন, ফ্রান্সের কোনো একজন প্লেয়ার নব্বই মিনিটের মধ্যেই আরো একটা গোল দেবে এবং নির্ধারিত সময়ের মধ্যেই ম্যাচটা শেষ হতে চলেছে এবং হয়তো আরো একবার লিওনেল মেসির স্বপ্নভঙ্গ হতে চলেছে। ঠিক সেই সময় আমার এমনটাই মনে হচ্ছিল। আপনাদের বলে রাখি, আমি কিন্তু আর্জেন্টিনার সমর্থক নই বা সেবারে বিশ্বকাপেও ছিলাম না। আমি সেই ছোট্টবেলা থেকে স্পেনের সাপোর্টার এবং বিশ্বকাপ শুরুর আগে সেবারও চেয়েছিলাম, মানে গতবার, যে স্পেন যেন চ্যাম্পিয়ন হয়। কিন্তু যে মুহূর্তে স্পেন বিদায় নিল তখন চাওয়া বলতে এটুকুই ছিল, নয় মেসি নয়তো রোনাল্ডো, এই দুজনের মধ্যে যে কোনো একজনের হাতে যেন বিশ্বকাপ ট্রফি ওঠে। তারপরে যখন রোনাল্ডোর পর্তুগালও বিদায় নিল তখন একমাত্র চাওয়া পাওয়া লিওনেল মেসি যেন এবার বিশ্বকাপ জিতে ফেরে। সত্যি কথা বলতে লিওনেল মেসিকে বিশ্বকাপ জিততেই হতো, মেসিকে বিশ্বকাপ জিততেই হতো। চোদ্দোর ব্যর্থতা, পনেরোর ব্যর্থতা, ষোলোর ব্যর্থতা, অবসর ভেঙে ফিরে আসা, মেসিকে বিশ্বকাপ জিততেই হতো। এবং মেসির নামের পাশেই যেন বিশ্বকাপটা লেখা ছিল, ফুটবল দেবতা যেন মেসির জন্যই বিশ্বকাপ ট্রফিটা রেখে গেছিলেন। দু হাজার বাইশ সালের বিশ্বকাপ ট্রফিটা যেন মেসির জন্যই লেখা ছিল।
যাই হোক, যেটা বলছিলাম, মনে হচ্ছিল যে নির্ধারিত সময়ের মধ্যেই যেন ফ্রান্স জিততে চলেছে। মানে বলে না, মাথা এক কথা বলছে আর মন বা হৃদয় আরেক কথা বলছে। মগজ বলছিল যে ফ্রান্সই ট্রফি নেবে, কিন্তু মন হৃদয় চাইছিল মেসি যেন ট্রফিটা জেতে, আর্জেন্টিনা যেন ট্রফিটা জেতে। তারপরে আবারও মেসি একটা গোল দিলেন, এক্সট্রা টাইমে মেসি আবারও একটা গোল দিলেন, তিন দুই। তখনও বিশ্বাস করুন মনে হচ্ছিল যে ফ্রান্স এই একটা গোল শোধ দিল হয়তো, এবং তাই হলো। এবং ওই সময় আবারও মনে হচ্ছিল যে ফ্রান্স হয়তো জিতে গেল। মানে আমি জানি না, হয়তো ফ্রান্স ডিফেন্ডিং চ্যাম্পিয়ন বলে, বা হয়তো আর্জেন্টিনার লাক খারাপ, হয়তো মেসির ট্রফি ভাগ্য মানে বিশ্বকাপ ট্রফি ভাগ্য নেই, সবকিছুর উপর ভিত্তি করে মনে হচ্ছিল যে হলো না, হলো না। আবারও একটা গোল হলো এবং তিন তিন। টাই ব্রেকার যখন শুরু হচ্ছিল তখনও আবার মনে হচ্ছিল পারবে কি আর্জেন্টিনা, আর্জেন্টিনা কি বিশ্বকাপ জিততে পারবে? তার আগে আর্জেন্টিনার গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজের সেই ঐতিহাসিক সেভ, তাও টাই ব্রেকারে মনে হচ্ছিল পারবে আর্জেন্টিনা। এবং একদম শেষ বাঁশিটা যখন বাজলো, লিওনেল মেসি মাটির মধ্যে বসে পড়লেন। প্রায় সবাই ছুটে গেছিলেন, দু একজন মেসিকে জড়িয়ে ধরলেন, কয়েকজন এমিলিয়ানো মার্টিনেজের কাছে গেলেন এবং মেসি, কি বলবো আমি জানি না, ওই মুহূর্তে দাঁড়িয়ে যেন মনে হচ্ছিল যে বিশ্বকাপ ট্রফিটা যেন আমি জিতেছি। সমর্থক হিসেবে বলে না, সমর্থক হিসেবেও যেন গর্ববোধ হয়, সেরকমই মনে হচ্ছিল যে অ্যাট লাস্ট মেসির হাতে ট্রফিটা উঠলো। ব্যাপারটা আর্জেন্টিনা বিশ্বকাপ পেল, এর চেয়েও বড় হয়ে দাঁড়িয়েছিল যে মেসি বিশ্বকাপ জিতলেন। মানে এই বিশ্বকাপে মেসি যদি না খেলতে তাহলে আর্জেন্টিনা বিশ্বকাপ জিততো নাকি জিততো না সে নিয়ে হয়তো আমার মাথা ব্যথা থাকতো না, কারণ যেহেতু বললাম আমি আর্জেন্টিনার সমর্থক নই, কিন্তু মেসিকে বিশ্বকাপ জিততেই হবে, মেসির বিশ্বকাপটা দরকার, এই একটা ভাবনা মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিল। অথচ কিভাবে শুরু হয়েছিল আর্জেন্টিনার বিশ্বকাপ অভিযান? প্রথমে সৌদি আরবের কাছে পরাজয়, তারপরে মেক্সিকোর কাছেও ম্যাচ ড্রয়ের দিকে এগোচ্ছিল, ঠিক সেই মুহূর্তে মেসির সেই গোল। তারপর round of sixteen, quarter final, semifinal এবং সবশেষে ফাইনাল। আর্জেন্টিনা একাধিক ম্যাচ খুব সহজে জিততে পারতো, কঠিন করে তারা জিতেছে, পরের দিকে গিয়ে গোল খেয়ে তারা জিতেছে, কিন্তু সব মিলিয়ে একটা কথা আছে না, সব ভালো যার শেষ ভালো। এমিলিয়ানো মার্টিনেজের ওই সেভটা হয়তো আর্জেন্টিনার সমর্থকরা কোনোদিনও ভুলতে পারবে না, হয়তো মেসি কোনোদিনও ভুলতে পারবে না। বিশ্বকাপ হয়ে যাওয়ার পর ম্যাচের বিভিন্ন ক্লিপ ভাইরাল হয়েছিল এবং তার মধ্যে একটা ক্লিপ এখন আমি ফেসবুকে প্রায় দেখি, যখন এমিলিয়ানো মার্টিনেজ সেভটা করছেন, বা বলা যেতে পারে যখন বলটা কোলোমুয়ানির পায়ে পড়েছে, ওই সময় তিনি যখন শটটা নিতে যাচ্ছেন তখন দূরে মেসি দাঁড়িয়ে, মেসি জাস্ট স্ট্যাচুর মতো দাঁড়িয়ে, মেসি জাস্ট দেখছেন, মেসি জাস্ট অপেক্ষা করছেন। আবারও একটা স্বপ্নভঙ্গ নাকি স্বপ্ন পূরণের লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি। ওই সময় মেসির সামনে ভরসা বলতে ছিলেন শুধুমাত্র এমিলিয়ানো মার্টিনেজ। মেসি কেন এমিলিয়ানোকে এত পছন্দ করেন? আর্জেন্টিনার সমস্ত সতীর্থই মেসির খুবই প্রিয় পাত্র এমনটা বলাই যায়, কিন্তু তাও আপনি দেখবেন এমিলিয়ানো যেন মেসির খুব কাছের। তার কারণ মেসির ওই স্বপ্ন পূরণের মাঝে যদি এমিলিয়ানো মার্টিনেজ না থাকতেন তাহলে স্বপ্নভঙ্গই হতো। একটা অসাধারণ রাত ছিল, একটা অসাধারণ রাত ছিল। কোথায় আর্জেন্টিনা, কোথায় আমরা ভারত, ভারতীয় সমর্থক, কিন্তু সেই যেটাকে বলে না যে একজন প্লেয়ারের হাতে আমরা একটা জিনিস দেখতে চাই, এবং সেটা যখন তার হাতে ওঠে, যখন সেই ট্রফিটা মেসি ছুঁয়ে দেখলেন, সেই তার আইকনিক সেলিব্রেশন, সেই ট্রফিটা সতীর্থদের হাতে তুলে দেওয়া, অসাধারণ, জাস্ট অসাধারণ। এই দিনটা কোনোদিনও ভোলা সম্ভব নয়। জাস্ট একটা স্মৃতিচারণ করলাম, জাস্ট একটা স্মৃতিচারণ, অসাধারণ ছিল। যাই হোক, তারপরে লিওনেল মেসি হয়তো অবসর নেবেন এমনটাও অনেকে ভাবছিলেন, সেটাও তিনি নেননি। ব্যাপারটা হলো মেসি যে মুহূর্তে বিশ্বকাপ জিতলেন, মেসির পুরো ফুটবল কেরিয়ার যেন সমস্ত কিছু পাওয়া হয়ে গেল, আর কিছু বাকিই নেই মেসির। ওই মুহূর্তে তিনি পুরো ফুটবলকে বিদায় জানিয়ে দিতে পারতেন, কিন্তু তাও তিনি এখনো খেলে চলেছেন আর্জেন্টিনার হয়ে, ক্লাব ফুটবলে তো অবশ্যই খেলছেন। সুতরাং মেসি একজন, আমি জানি না কিভাবে বর্ণনা দেব, কিন্তু ওই রাত্রিবেলার, ওই বিশ্বজয়ের রাত আনন্দে উত্তেজনায় ঘুম হয়নি বলা যেতে পারে, অনেকক্ষণ জেগেছিলাম। বা যে মুহূর্তে বিশ্বজয় হয়েছিল আমি জাস্ট একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে কাঁদছি, আসলেই তাই, মেসির বিশ্বজয় কিন্তু অনেক কোটি কোটি সমর্থকদের স্বপ্নপূরণ। স্বপ্নপূরণটা সেদিন শুধুমাত্র মেসির হয়নি বা শুধুমাত্র আর্জেন্টিনা দলের হয়নি, কোটি কোটি ফুটবল প্রেমীর সেদিন স্বপ্নপূরণ হয়েছিল, কারণ আর্জেন্টিনা সেদিন বিশ্বকাপ জিতেছিল, লিওনেল মেসি সেদিন প্রথমবারের জন্য বিশ্বকাপ ছুঁয়ে দেখেছিলেন।